এই বাংলায় কিছু একটা পুড়ছে আর সেই পোড়া পোড়া গন্ধটা হয়তো পাচ্ছে সেই ঢোলা থানার পুলিশ আমরা দেখেছি ঢোলা থানার অন্তর্গত এক যুবককে পিটিয়ে খুন করেছে পুলিশ প্রশাসন তাহলে এখানে একটাই প্রশ্ন পুলিশ প্রশাসন তো জনসাধারণ মানুষের জন্য তাহলে জনসাধারণ মানুষের যদি এইভাবে জীবন নিয়ে ছিনিমিনি খেলে তাহলে সাধারণ মানুষ কার কাছে অভিযোগ করবে হ্যাঁ আর যেটা মেনে নিতে পারছে না আছে গোটা বাংলার মান এই নিচে যে সাইডের ভিডিওটা দেখছেন সেই যুবকের ভিডিও যে যুবকটা এতেকাল করেছে আর এই পাশে যে ভিডিওটা আপনারা দেখছেন সেই অপদার্থ পুলিশ যে পুলিশটা হয়তো জানে না যে তিনি কি ভুল কাজ করেছে হ্যাঁ এই যে যুবকের ভিডিও আপনারা দেখছেন একটু ভালো করে দেখুন আর ভিডিওটা দেখে আপনারা বলুন যে কোন দিক দিয়ে মনে হচ্ছে এই যুবকটা চুরি করছে এবং এই যুবকটা চোর ইতিমধ্যে আমার সাথে রয়েছেন আরেক এক প্রতিনিধি তার মুখ থেকে আমরা শুনবো বিস্তারিত গোটা বাংলার মানুষ এই দিনটার দিকে হয়তো তাকিয়ে ছিল না যে একটা যুবক যেভাবে চুরির বিরুদ্ধে তানাকে হত্যা করেছে হত্যার সঙ্গে জড়িত সেই পুলিশ প্রশাসন এটাই কি বাংলার গণতান্ত্রিক দেশে আর এটাই কি বাংলার গণতন্ত্র কি বলবে আসলে বিষয়টা কি ঘটেছে আসলে বিষয়টা হয়েছে কি ওই গ্রামের মধ্যে একটা চুরি হয় তো যে ব্যক্তির চুরি হয় সে ব্যক্তিরা থানায় গিয়ে কমপ্লেন করলো থানায় গিয়ে কমপ্লেন করার পরে সেখানকার যিনি সাব ইন্সপেক্টর আছেন রাজদীপ সরকার বলে একজন ওনার নাম ওনার ফটো অবশ্যই স্ক্রিনে শো করবে তো সেই রাজদীপ সরকার উনি ইনভেস্টিগেশনে চলে যান গিয়ে যেখানে যার বাড়িতে চুরি হয় তার বাড়িতে যায় সেখানে যাওয়ার পরে যে যারা বাস্তবে যারা চুরি করেছে সেই চোদ্দ দুটোকে ধরলো তারা দুটো বাচ্চা ছেলে তাদেরকে কী বলবে আর চোদ্দ দুটোকে ধরার পরে তাদেরকে বাচ্চা দুটো ছেলে দুটোকে দুটোকে ছেড়ে দিয়েছে অতপর সেই বাড়ির যে বাড়ির চুরি হয়েছে আবার সেই বাড়ির একজনকে পুলিশ অ্যারেস্ট করছে এটা কি কোথাকার নিয়ম এটা আমরা এই বাংলায় এর আগে কখনো এই ধরনের কাণ্ড আমরা দেখিনি যে কোনো রকম কমপ্লেন ছাড়া একজন মানুষকে অ্যারেস্ট করে সেখানে তাকে লকাবে নিয়ে যায় এমনকি তাকে যখন অ্যারেস্ট করে সে তখন দাবি করতে থাকে যে আমার খুব পানি পিপাশাবে যে আমি পানি খাবো তার পানি পর্যন্ত দিতে দিল না ছেলেটি যখন জোরপূর্বক যখন পানি খেতে যাচ্ছে তখন ফ্রিজে তার মাথা ঢুকিয়ে দিয়ে যে সাব ইন্সপেক্টর আছেন সেই ফ্রিজে মাথা একেবারে ঢুকিয়ে দিচ্ছে পানি তো খেতে দিল না ওই অবস্থা তাকে গাড়িতে তুললো গাড়িতে তোলার পরে গাড়িতেই মাছ চালু করলো গাড়িতে মারতে মারতে তাকে থানায় নিয়ে যাচ্ছে থানায় নিয়ে যাওয়ার পরে সেই রাত তখন বারোটা থেকে একটা বাজে সেই রাত একটা থেকে দুটো পর্যন্ত সারা রাত ধরে তাকে লকআপের ভিতরে অমানবিক মতো একদম জানোয়ারের মতো তাকে মারতে থাকে একদম চিল্লাতে থাকে রীতিমতো তার পরিবার থানার বাইরে এসে দাঁড়িয়ে থাকে তাকে তা সেই মারটা কীভাবে বন্ধ করবে তারা চেষ্টা করে পুলিশের সঙ্গে কথা বলার চেষ্টা করে পুলিশ যিনি সাব ইন্সপেক্টর যিনি মা ছিলেন কত বড় লবি কত বড়ো জানোয়ারের মতো দাবি করতে পারে বললো যে আমার এই মার বন্ধ করতে হলে দু লক্ষ আমাকে টাকা দিতে হবে এই দু লক্ষ টাকার দাবি করলো বাড়ির লোক যতই হোক নিজের সন্তান পরিবারের এক ছেলে সন্তানের মারটাকে বন্ধ করার জন্য একটু স্বস্তি দেওয়ার জন্য সাথে সাথে বাড়ি গিয়ে যা যেখানে টাকা ছিল একদম ইমিডিয়েট আধা ঘন্টার মধ্যে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ওই সাব ইন্সপেক্টরকে দেয় অতপর তারপরেও তার সেই নারকীয় অত্যাচার বন্ধ হলো না তারপরেও মাত্রা থাকে সেই সেখানকার সাব ইন্সপেক্টর তারপরেও যখন বলা হয় যে আপনি মার কেন বন্ধ করছে না তখন তিনি আবার দাবি করলেন যে আমাকে সোনা দিতে হবে দু লক্ষ টাকায় হবে না তারপরে সোনার দাবি করে রীতিমতো তার বাড়ির লোক বাড়ি থেকে সোনার চেন আংটি সব কিছু এনে যা কিছু চলে সেই পুলিশকে তার হাতে দিয়ে দেয় যে আমার দয়া করে আমার ছেলেটাকে মারা বন্ধ করুন এই অত্যাচার আমরা দেখতে পাচ্ছি না আমরা সহ্য করতে পাচ্ছি না অতবার সেই পুলিশ সোনা গুঁড়ো পরে একটু নরম হলো পরের দিন চব্বিশ ঘন্টার মধ্যে রীতিমতো একটা নিয়ম হলো কি যে একটা পুলিশ যখন একটা আসামিকে তুলবে একটা নিয়ম হচ্ছে সেই আসামিকে চব্বিশ ঘন্টার মধ্যে খাতা এন্ট্রি তো করাতে হবে প্লাস চব্বিশ ঘন্টার মধ্যে একদম একটা দিন দেরি করা যাবে না একটা দিন দেরি করলে কিন্তু খুব আইন রীতিমতো সেই আসামিকে কোর্টে তুলতে হয় কিন্তু সেখানকার যিনি সাব ইন্সপেক্টর আছেন তিনি এত বড় নিরহ জানুয়ারি মতো অত্যাচার করলেন এত বড় নিকৃষ্ট মনের মানুষ তিনি রীতিমতো চব্বিশ ঘন্টার মধ্যে কোর্টে না নিয়ে গিয়ে আটচল্লিশ ঘণ্টা হয়ে গেল তারপরেও কোঠে নিয়ে যায়নি আটচল্লিশ ঘণ্টা পর সে আসামিকে কোঠে নিয়ে যাচ্ছে গাড়িতে যখন তুলছে রীতিমতো সেই যুবককে যার নাম আবু সিদ্দিক হালদার সেই যুবকে দাড়ি ধরে টানতে থাকে সেখানকার সাব ইন্সপেক্টর এটা কোন ধরনের কালচার প্রশ্ন তো তুলছে যে একজন নির্লজ্জতা হলে সেই পুলিশ প্রশাসনে এই কাজটা হয়তো করতে পারে ওরা বাংলার মানুষ তাকিয়ে চা যে সেই দিকে তার পরিবারের দিকে বিচার পাবে দেখুন সেটাই তো হচ্ছে মূল প্রশ্ন একজন পুলিশ অফিসার পুলিশ অফিসার কাকে বলে পুলিশ অফিসার অবশ্যই জনগণের সেবক জনগণের ট্যাক্সের টাকা চলে জনগণের প্রতিনিধিত্ব করবে এটাই তো পুলিশের কর্ম আর পুলিশ যদি এভাবে টাকার লোভে যদি মাইনে দেওয়ার পর থেকেও টাকার লোভে ঘুষ লোবার লোভে এভাবে একজন নিরীহ ছেলেকে যার কোনো অ্যাঙ্গেল থেকে দেখে মনে হচ্ছে না যে ছেলেটা চোর ছেলেটার বয়স মাত্র বাইশ বছর বয়স ছেলেটা সবেমাত্র মাত্র বিয়ে করেছে মাত্র ছয় মাস হয়েছে তারপরও এত কিছু থাকার পরেও তারপরেও সেই পুলিশ অফিসারের মনে এতটুকু মায়া হলো না যে এত সুন্দর একটা বাইশ বছরের ছেলে মাত্র ছয় মাস হয়েছে তার বিবাহ হয়েছে যে এই দিকটা অন্তত দেখে একটা মানুষের মন একটু অন্তত নরম হওয়া উচিত বলে মনে করি কিন্তু তারপরেও সেই পুলিশ অফিসার গাড়িতে তুলে রীতিমতো দাড়ি ছিটতে থাকে বল তোর আজকে কোন আল্লাহ থেকে বাঁচাবে তাহলে তো ধর্মকে কটাক্ষ করা হচ্ছে এখানে অবশ্যই উনি যে কোন প্রকারের একজন অফিসার সেটা তার ব্যবহার আসারে পরিচয় পাচ্ছে সেটা তার চরিত্র থেকে এখান থেকে প্রকাশ পাচ্ছে এটা কোন লেভেলের শয়তানি এটা কোন লেভেলের জালিয়াতি এটা কোন লেভেলের কোন লেভেলের জানুয়ারি কথা এটা এমনকি তাকে দাড়ি ধরে টানতে টানতে তাকে বলতে থাকে বল জয় শ্রীরাম আমরা রীতিমতো দেখেছি ইউপিতে বিহারে সেখানে আমরা এই ধরনের কাণ্ড দেখেছি কিন্তু আজকে বাংলায় এই কাণ্ডটা চলছে তাহলে এটাই কি বাংলার আইন যে চোর সন্দেহ ধরলেই তাকে পিটিয়ে খুন করবে পুলিশ এটা কি বাংলার আইন কখনো না আমরা এই ধরনের কাণ্ড দেখেছি আমরা বিহারে দেখেছি এই ধরনের কাণ্ড আমরা বাংলা এই ধরনের কাণ্ডের আগে কখনো দেখিনি এই প্রথমবার একজন পুলিশ পুরো পুলিশ সমাজটাকে কলঙ্কিত করলো পুরো পুলিশ সমাজটাকে বদনাম করলো এরকম এক ধরনের জানোয়ারের মতো চরিত্রের একজন মানুষের গায়ে আইনের পোশাক কখনো শোভা পায় না এতে করে গোটা পুলিশ সমাজের বদনাম হচ্ছে অবিলম্বে এই ধরনের পুলিশদেরকে খুঁটে খুঁটে অ্যারেস্ট করা উচিত এদেরকে আইনের আওতায় আইনের লাইফ সাজা দেওয়া বলো উচিত বলে আমি মনে করি তারপরে গাড়িতে তুলে তাকে দাড়ি ধরে টানতে থাকে তাকে বলতে থাকে যে তোকে কোন আল্লাহ থেকে বাঁচাবে বল জয় শ্রীরাম আমরা দেখেছি এই ধরনের কাণ্ড কিন্তু বিজেপির আর এস এসের যারা পট্টরপন্থী হিন্দু আমরা তাদের মুখ থেকে এই ধরনের কথা শুনি কিন্তু একজন আইনের পোশাক পরে এই ধরনের কথা তাদের মুখে কিন্তু কখনোই শোভা পায় না ইতিমধ্যে তাকে কোর্টে নিয়ে যাওয়ার সময় তাকে হুমকি এমনকি তাকে বলা হয় তাকে থ্রেট দেওয়া হয় তুই যদি বাড়ি গিয়ে বা কোর্টে গিয়ে যদি এই ধরনের কথা বলিস আর এটা কিন্তু একটা সিস্টেম আছে কোনো আসামিকে থার্ড ডিগ্রি টর্চার করলে তাকে লকআপের মধ্যে অমানবিকভাবে তাকে অত্যাচার করলে তিনি কিন্তু চাইলে তার রাইটস আছে তার কিন্তু কথা বলার অধিকার আছে সে পুঠে গিয়ে তার উকিল সাহেবকে বলতে পারে যে আমাকে এই ধরনের থার্ড ডিগ্রি টর্চার করা হয়েছে সেই পুলিশ এই ধরনের কথা যাতে না বলে তার মুখটা বন্ধ করার জন্য তাকে বলছে যে তোকে আবার দশ দিন পিছিয়ে দেওয়া হবে যদি তুই এই ধরনের কথা ওখানে বলিস ইতিমতো থানায় যাওয়ার পরে সেখানে তার অবস্থা থেকে জর সাহেব তাকে বেল দিয়ে দেয় বেল দেওয়ার পরে সে বাড়ি চলে আসে বাড়ি চলে আসলে তার শরীরে যে একটা অমানবিক অত্যাচার যে ছাপ সেটা কিন্তু তাতেই কিন্তু প্রকাশ পায় যে এই পুলিশটা তার উপর কত অত্যাচার করেছে সেখান থেকে তাকে বাড়ি থেকে তার ওখান থেকে তার যে আশেপাশের যে নার্সিংহোমে যদি সেখানে নিয়ে যায় সেখান থেকে তাকে রিটার্ন করে মানে কন্ডিশান তার এত খারাপ তার ভিতরে তার শরীরের মধ্যে যে পার্টস লাঞ্চ থাকে কিডনি থাকে সেগুলো একেবারে থাঁতিয়ে দিয়েছে মেরে এমনকি চারটে লাঠি পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে তার লিঙ্গে ইলেকট্রিক শট দেওয়া হয়েছে এটা কোন লেভেলের শয়তানি এটা কোন লেভেলের অত্যাচার আমরা এই ধরনের অত্যাচার কখনো আর সাধারণ মানুষের ওপর হতে দেখিনি এই ধরনের অত্যাচার কাদের করে আমরা যতটুকু জানি আমরা মুভি থেকে যতটুকু দেখেছি এই ধরনের অত্যাচার করে যারা টেরারিস্ট হয় যারা আর দেশদ্রোহী হয় তাদের উপর এই ধরনের অত্যাচার করে নাক দিয়ে রক্ত বার হচ্ছে তার গাল দিয়ে রক্ত বার হচ্ছে তার প্রস্রাব দিয়ে তার পায়খানা এটা কোন লেভেলের শয়তানি ভাই এটা কোন লেভেলের অত্যাচার এটা কোন লেভেলের জানুয়ারি কথা এটা আমরা এই ধরনের অত্যাচার কখনোই দেখিনি তার এমনকি তার লিঙ্গে ইলেকট্রিক শট এটা কোন লেভেলের শয়তানি ভাই হাইকোর্টের বিচারপতি অমৃতা সেনা তিনি রায় দিয়েছেন তার লাশটাকে পুনরায় এনআইএ তদন্ত করার জন্য তার লাশটাকে নিয়ে যাওয়া হয়েছে আমরা লক্ষ্য রাখব এই তদন্ত বা এই এই ইনভেস্টিগেশনটা কতদূর যায় এবং সঠিক বিচার সঠিক বিচার পায় কি না আমরা ফলো রাখবো এই সমস্ত বিষয়